গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করছি। আর আজ হচ্ছে 31শে ডিসেম্বর, একদম বছরের শেষ দিন। আর এই শেষ দিনে আমি রাত্রি থেকেই ব্লগটা শুরু করছি। সারাটা বছর কিভাবে যে আমাদের কেটে গেল, একদিন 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 করে, মানে বোঝাই গেল না। এখন মনে হচ্ছে জলের মতো যেন সারাটা বছর কেটে গেল। তো দেখো, আমি এখন একটু ফুলকপি আর আলু ভাজা করে নিচ্ছি একসাথে। এই শীতকালে ফুলকপি আর আলু ভাজাটা ভীষণ ভালো লাগে। আর দেখবে ফুলকপি ভাজলে ফুলকপি ভাজার একটা সুন্দর সেন্ট বেরায় না, মানে খুব ভালো লাগে। মানে নিরামিষ দিনেও বেশ ফুলকপি আলু ভাজা হলেও বেশ ভালো ভাত খাওয়া যায়। আর দিনের বেলায় কিছু তরি তরকারি আছে, সেই জন্য বিশেষ কিছু করছি না, এই ফুলকপি আলু ভাজাটাই করে নিচ্ছি। আর হয়েও গেছে, আর সিদ্ধও হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। চলো হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করি। তো তারপর বন্ধুরা দেখো, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর এখন কি বলো তো, বসে গেছি টিভির সামনে, চলছে বর্ষবরণের উৎসব। নতুন বছরকে স্বাগত জানানো হচ্ছে আর পুরনো বছরকে বিদায় জানানো হচ্ছে যেটা ছিল। আর আমরা এখন, আমি, শুভ, ওর বাপি, আমরা সবাই মিলে বসে বসে এখন দেখছি বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে। আর সেটা তোমাদের সাথেও তো দেখতেই পারছো, টিভিতে হচ্ছে আর আমরা দেখছি আর তোমরাও দেখছো। রাজ্যবাসী খুব মেতেছে এখন নতুন বছরকে স্বাগত জানাবার জন্যে আর পুরনো বছরকে বিদায় জানাচ্ছে। তো দেখো, এই যে এত ভালো লাগছে না দেখতে দেখতে, গান হচ্ছে, তারপর কত বাজি ফুটছে, বাজনা বাজছে। তবে আমি বাজনার আওয়াজগুলো একটু মিউট রেখেছি, খুব ভালো লাগছে দেখতে। তাই তিনজনেই বসে বসে দেখছি। আর আমরা প্রতি বছর দেখি জানো তো, প্রত্যেকটা বছর দেখি একসাথে অনেক রাত পর্যন্ত। তারপর দেখে তারপর আমরা শুই। এই দেখো এখন চলছে গানের অনুষ্ঠান। আর যেই রাত্রির 12টা বাজে, সঙ্গে সঙ্গে আমাদের এখানেও শুরু হয়ে যায় বাজি ফাটানো, নতুন বছরকে স্বাগত জানায়।
বক্স বাজে, মাইক বাজে, গান হয়, প্রচুর আয়োজন। তা গুড মর্নিং বন্ধুরা, সকলকে আজকে 1 জানুয়ারি 2025 সাল পড়ল। সকলকে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা আর অভিনন্দন জানাচ্ছি। সকলে সারাটা বছর খুব সুন্দর কাটুক, এই আশাই আমি রাখি। আর দেখো, আজ 1 জানুয়ারি মানেই বাড়িতে একটু, সবার বাড়িতেই ভালো মন্দ রান্নাবান্না কিছু কেমন হয়েই থাকে। আর আমাদেরও তাই রান্নাবান্না চলছে। শুভর বাপি সকাল সকাল বাজার চলে গিয়েছিল আর নিয়ে এসেছে মাংস, চিকেন। তাই এখন রান্না বসিয়ে দিলাম। আর তোমরা তো দেখলে আমি শাক কুটে রেখেছি, মাংস একদম ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। তারপর সব কিছু কাটা বাটাও হয়ে গেছে। এবার রান্নাটা বসিয়ে দিলাম। তা বিশেষ কিছু রান্না করব না, কারণ আমাদের বাড়িতে এই মাংস হলে কেউ বিশেষ তরকারি একদম পছন্দ করে না, সব থেকে যায়। এই হালকার ওপরেই রান্না করছি। এই চিকেন রান্না হবে আর শাক ভাজা হলো। আর তোমার বাড়িতে মিষ্টি আছে, একটু মিষ্টি মুখও করা যাবে, ব্যাস আর কিছু না। তা বন্ধুরা, তোমরা আজকে কে কোথায় বেড়াতে যাচ্ছ আমাকে অবশ্যই জানিও। 1 জানুয়ারি মানে অনেকেই অনেক জায়গা ঘুরে বেড়ায়, সব কিছুই করে। তবে আমাদের অবশ্য কোথাও যাওয়ার কোনো প্রোগ্রাম নেই, আমাদের বাড়িতেই থাকবো আর নিজেদের মধ্যেই আনন্দ গল্প করে কাটবে। তা বলো, আজকের দিনটা পাশাপাশি মানুষও সবাইকে সবাই জানাচ্ছে হ্যাপি নিউ ইয়ার, আমরাও জানাচ্ছি সকলকে হ্যাপি নিউ ইয়ার। আর সকাল থেকে তো ফোন শুরু হয়ে গেছে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলেই ফোন করছে, হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছে, আমরাও জানাচ্ছি। এই চলছে সারাদিন ধরে, একবার করে রান্না করছি আর একবার করে ফোন ধরছি তোমাদের সাথে। দেখো কথা বলতে বলতে আর আমার চিকেনটা কষানো হয়ে গেছে, আর জল দিয়ে দিলাম। এরপর একটা ঢাকা দিয়ে দিই, ব্যাস তারপর সিদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, ঢাকন খুলে দিয়েছি ঢাকনাটা আমি, আর এই যে চিকেনটাও হয়ে গেছে, ব্যাস রান্নাও হয়ে গেল। এরপর আমি রেখে এবার স্নান টান এইসব কাজগুলো সেরে নেব। আর চলো এবার একটা ঢাকনা দিয়ে দিই, দিয়ে আর এদিকে শুভর বাপি কী করেছে, ও স্টুডেন্ট এসেছে তাকে পড়াচ্ছে, আর স্টুডেন্টটা খুব ভালোবাসে আমাদেরকে। চলো ওদের সাথে একটু দেখা করে নিই। এই যে রুদ্র, কেমন আছো?
গুলোতে এই সমস্যা
পড়ছে, এখন বেশি কিছু বলবো না, ওরা পড়াশোনাটা করে নিক।
আরও ভয়াবহ ও জটিল ও ভয়াবহ।
জটিল ও ভয়াবহ বুঝলেন তো? পঞ্চমত,
জোর পড়াশোনা চলছে এক মনে,
কম্পিউটার সহায়তা, সম্পাদনা সংক্রান্ত সহায়তা, যথাযথ সহায়তা ইত্যাদি না পাওয়ার ফলে
আর পড়ার মাঝে কথা বলতে আমার কেমন লাগছে। ওরা পড়ুক, তারপর কথা বলবো।
গবেষণাপত্র জমা দিতে অনেক দেরি করে ফেলেন। না, উন্নত ও সফলভাবে
Happy new year aunty.
Happy new year Rudra, অনেক অনেক ভালোবাসা।
আজকে 1st জানুয়ারি 2025 সাল পড়লো, নতুন দিন, বছরের প্রথম দিন। তো আজকে কালকে আমি গতকাল স্যারকে ফোন করেছিলাম যে স্যার কালকে তো 1st জানুয়ারি পড়ছে, তাহলে কালকে পড়তে যাব না, প্রথম দিনটা একটু ঘরে থাকবো, এনজয় করবো।
আচ্ছা,
তো স্যার বলছে যে না, প্রথম দিন হলেও কিছু করার নেই, তোমাকে পড়তে আসতেই হবে।
হুম,
হ্যাঁ, পড়াটা ফার্স্ট, তো তারপরে অন্য অন্য কিছু সব সেকেন্ডারি, পড়াটা হচ্ছে আগে। তো সেই জন্য স্যারের চাপে পড়েই এক কথায় আসতে হলো পড়তে, স্যার ছাড়লেন না। তবে মানে চাপ বলতে মানে সমস্ত কিছু বন্ধুভাবে আমরা মিশি, মেলামেশা করি, সব রকম কথাবার্তাই হয় স্যারের সাথে, খুব ভালোভাবেই কথাবার্তা হয়।
না
আন্টিও খুব মানে ভালোবাসেন আর করেন। আর তবুও আমাদের এইভাবেই চলে, কিন্তু পড়ার ক্ষেত্রে কোনো সমস্যা কিছুই হয় না, পড়া খুবই ভালো হয়। স্যারও খুব যত্ন সহকারেই পড়াচ্ছেন। আজকে প্রায় 2021 সালে মোটামুটি ভর্তি হয়েছিলাম গ্র্যাজুয়েশনের জন্য, এখন 2024 সাল, প্রায় 3 বছর আজকে কমপ্লিট হয়ে গেল পড়া। খুবই ভালো লাগছে। আন্টিও ভালোবাসেন খুবই। এটাই।
হ্যাঁ, তুমি তো মানে তুমি এবং যারা আসে প্রত্যেককেই আমি খুবই ভালোবাসি।
হ্যাঁ।
আর মানে প্রত্যেকে তোমরাও আমাকে খুব ভালোবাসো, স্যারকেও খুব ভালোবাসো।
না, তবে দেখো রুদ্র, বা পরীক্ষাটা তো সামনে এসে গেছে, কাজেই ওই জন্যই আমি চাইলাম যে পরীক্ষাটা তাড়াতাড়ি এসে গেছে খুব সামনেই, তো এই জন্যেই আমাদের পড়াশোনাটা আজকে তুমি পড়তে এসো, আমিও কিছু লেখাই।
হুম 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 হুম
আজ বছরের প্রথম দিন আছে, আজ একটু মানে শুরু করলাম আর কি।
হুম।
তো
সেই
আর এই প্রতিদিন এলেই কাকিমা শুধু বলবেন যে এই মিষ্টি খাও, সন্দেশ খাও, নাহলে এটা খাও সেটা খাও।
এই সে আজকে আজকে পয়লা, আজকে আজকে 1st জানুয়ারি, তা আজকে তুমি একটু মিষ্টি মুখ
আমি মোটামুটি খেতে চাই না। হুম।
আজকে কেক, হ্যাঁ
করে গেলে বা একটু কেক খেলে।
আজ আজ কিন্তু খেয়েছি কেক।
আজ খেয়েছি, অনেক করে বলেছি।
আজ কেক খেয়েছি।
ও আচ্ছা,
প্রতিদিন বলে আজ খাবো না আন্টি, আজকে আমার টাইম হয়ে গেছে, বাড়ি যেতে হবে, পড়া হয়ে গেলি। আর আমি বলি না একটু কিছু খাও, একটু কিছু খাও, তাও খেতে চায় না। আজ খেয়েছে, আজ আমি কেক দিয়েছি আসার পরেই, আর আজকে কেক খেয়েছে। আমি কিন্তু খুব খুশি হয়েছি আজকে রুদ্র, তুমি আজকে খেলে আমি খুব খুশি হয়েছি।
হুম। আর আপনারা যারা প্রত্যেকে ভিডিওগুলো দেখছেন, আপনারা সবাই খুবই সাপোর্ট করছেন, ওগুলো দেখে খুবই ভালো লাগছে। কারণ নতুন যারা ইউটিউবার প্রথম চ্যানেল ক্রিয়েট করে, তাদেরকে মানুষ সাপোর্ট করলে তারা ইন্সপায়ার হয়, আরও ভালো করে কাজ করার জন্য মোটিভেট হয়। তো আপনারা এইভাবেই পাশে থাকুন। চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন। আর বছরের নতুন দিনে আপনাদের প্রত্যেককে, যারা যারা ভিডিও দেখছেন প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুমি তো দেখো প্রতিদিন আমার ভিডিও দেখতে তুমি খুব ভালোবাসো, আর তুমি আমাকে খুবই উৎসাহ দিয়েছো, আন্টি করুন করুন ভিডিও, তোমার উৎসাহতেই আমার খোলা হয়েছে।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। নমস্কার বছর।
খুব আমি খুশি হয়েছি, আস্তে আস্তে চলছে তোমাদের ভালোবাসায়।
হুম হুম
না তুমি এই 2025 আজকে শুভ নববর্ষ, মানে হ্যাপি নিউ ইয়ার, এইটায় তুমি সফল হবে, এই অভিনন্দন রইল আমাদের, এই শুভেচ্ছা রইল।
হ্যাঁ, সেই নাও পড়াশোনা করো, কারণ
জোর কথা চলছে।
হুম হুম
পড়াটাই এখন দেখো স্টুডেন্টদের কাছে পড়াটাই হলো আসল।
হুম।
আনন্দও করতে হবে, গল্পও করতে হবে সবার সঙ্গে, তার মাঝে পড়াশোনাটাকে ঠিকঠাক করে যেতে হবে।
রাখতে হবে অবশ্যই।
আর স্যার একটু কেমন জানো, লেখাপড়া ফাঁক দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপর জোর খানিকক্ষণ গল্প হলো, পড়াশোনাও হলো। আর খুব ভালোবাসে স্যারকে, ওরা খুব ভালোবাসে, আমাকেও খুব ভালোবাসে। তা দেখো বন্ধুরা, রাত হয়ে গেছে, আর এখন আমরা রাত্রে খাবার দাবার নিয়ে বসে গেছি। আজও আছে এই যে আলু ফুলকপি ভাজা আজও হয়েছে, আর শিম ভর্তা আছে, একটু মাছ আছে, ডাল আছে। ব্যাস এইগুলো দিয়ে আজকে রাত্রের খাবার আমরা সারবো। আর সকলে তোমরা ভালো থেকো। কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিও।